রিমালের প্রভাবে মেট্রো পরিষেবাও যে ব্যাহত হচ্ছে সেই খবর আপনাদেরকে দেবো, কারণ ট্র্যাকের ওপর জল জমেছে আর যার ফলে Park Street to Esplanade metro চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে। দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত মেট্রো চলছে, আর মেট্রো চলছে কবি সুভাষ থেকে মহানায়ক উত্তম কুমার স্টেশন পর্যন্ত, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। রিমালের দাপটে মেট্রো পরিষেবাও বিঘ্নিত হচ্ছে। আজকে সপ্তাহে প্রথম কাজের দিন আর তারই মধ্যে মেট্রো পরিষেবা বিঘ্নিত।
শ্রেয়সী রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি আপডেট মেট্রো নিয়ে?
যেটা জানিয়ে রাখি, যেটা আমরা গতকাল থেকে দেখছিলাম যে মেট্রোর পক্ষ থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বারে বারে নজরদারি চলছিল এবং কার্যত দেখা গেল যে গতকাল যে প্রবল বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জেরে ট্র্যাকের মধ্যে জল জমে গেছে। এখন যেহেতু ট্র্যাকে জল জমে রয়েছে, মেট্রো কিন্তু ওভারহেড তারে চলে না, মেট্রো হচ্ছে থার্ড লাইন রয়েছে, অর্থাৎ সেটা ট্র্যাকের পাশেই একটা পাত লাগানো আছে যেখান থেকে ইলেকট্রিসিটি নিয়ে মেট্রো রান করে। এখন কার্যত ট্র্যাকে জল জমে যাওয়ার জন্যই কিন্তু সেক্ষেত্রে এই মুহূর্তে সমস্যা হচ্ছে ট্রেন চলাচলে এবং যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই কিন্তু কার্যত এই মুহূর্তে যে ট্রেন চলাচল চলছে সেটা তোমাকে জানিয়ে রাখি যে দক্ষিণেশ্বর থেকে গিরিশ পার্ক পর্যন্ত, অন্যদিকে কবি সুভাষ থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত। এখন এক্ষেত্রে যতক্ষণ না পর্যন্ত ট্র্যাক থেকে জলটাকে রিমুভ করা হবে, করে চেক করা হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে ট্রেন চালানো হবে না, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তার কারণ যেহেতু ট্র্যাকের পাশেই একদম রয়েছে, সেক্ষেত্রে থার্ড লাইন, যে থার্ড লাইন থেকে মূলত এক্ষেত্রে ট্রেনগুলো চলার সময় ইলেকট্রিসিটি নিয়ে থাকে, ফলে সেক্ষেত্রে ট্র্যাকের পাশে জল জমে থাকার জন্য সেক্ষেত্রে ইলেকট্রিকিউশনের সমস্যা হতে পারে। সেই কারণের জন্য কিন্তু কার্যত ট্র্যাক থেকে জল সরানো হবে এবং তার পরবর্তীকালে কিন্তু ট্রেন চালানোর প্রস্তুতি নেওয়া হবে।
একদমই, অনেক ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.